তিনশো চব্বিশ পাতায় প্রথম যে প্রশ্নটা আছে, আচ্ছা দেখ, তো প্রথম যে প্রশ্নটা আছে, বহির্জাত প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে বেশি প্রভাব ফেলে। যতগুলো বহির্জাত প্রক্রিয়া, এগুলো প্রক্রিয়া বলা যাবে না, বহির্জাত শক্তি, এগুলো বহির্জাত শক্তি, কি বুঝতে পারলে কিনা? এগুলো বহির্জাত প্রক্রিয়া নয়, বহির্জাত শক্তি। নদী, বায়ু, হিমবাহ, সমুদ্র তরঙ্গ। তাহলে কোনটারে সবচেয়ে বেশি প্রভাব বিস্তার করে?
নদী,
নদী। তারপর দুই নম্বরটা আছে, মরু অঞ্চলে শুষ্ক নদী খাতকে কি বলে?
মরুর শুষ্ক নদী, এটা ওয়াদি, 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার পেলি, এতক্ষণে পেলি, তাহলে কি বলা হয়? ওয়াদি বলা হয়। এতক্ষণ থেকে তোরা ওই কি ক্যানিয়ন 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 বকছিলিস,
ক্যানিয়ন, ওয়াদি, ওয়াদি,
ঠিক আছে? হুম। ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী গ্যাস, ওজোন গহ্বর,
ওজন গহ্বর, ওজন
carbon dioxide, freon, nitrogen, carbon monoxide, কোনটা হবে রে?
ফ্রেয়ন, ফ্রেয়ন, বাণিজ্যিক না, বাণিজ্যিক নাম ফ্রেয়ন, এখন ফ্রেয়ন,
ফ্রেয়ন। সিএফসির বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন। সিএফসির বাণিজ্যিক নাম কি? ফ্রেয়ন। তাহলে সঠিক উত্তরটা কি হয়ে যাবে?
ফ্রেয়ন।
ফ্রেয়ন হবে।
ওজন গহ্বর, ওজন গহ্বর সৃষ্টি করে না, সিও টু সৃষ্টি করে না, এটা কোশ্চেন আসতে পারে।
ওজোন গহ্বর সৃষ্টির জন্য দায়ী হচ্ছে সিএফসি, ঠিক আছে?
সি সিও টু করে না, সিও টু করে না, মোটেও করে না।
ওটা বিশ্ব উষ্ণায়নের জন্য প্রধান দায়ী গ্যাস হচ্ছে কার্বন ডাই অক্সাইড, কিন্তু ওজোন গহ্বর সৃষ্টির জন্য প্রধান দায়ী হচ্ছে সিএফসি, ঠিক আছে?
বা যার বাণিজ্যিক নাম ফ্রেয়ন, ফ্রেয়ন।
এরপরে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল বায়ু,
ঠিক, আহা, শীতল বায়ু বলেছে।
এই আসতে বলছে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল স্থানে বায়ু, উষ্ণ স্থানে বায়ু বলেনি। বোরা এটা হবে না, মিস্ট্রালও হবে না, ব্লিজার্ড, এটাই হচ্ছে রকি পার্বত্য অঞ্চলে প্রবাহিত শীতল বায়ু। কানাডায়, কানাডায় কানাডায় শীতল বায়ু প্রবাহিত কি বলা হয় রে? ব্লিজার্ড বলে। নেক্সট,
আন্টার্কটিকা, আন্টার্কটিকা,
মোজাম্বিক ও মাদাগাস্কার স্রোতের মিলন। এই যে কয়েকদিন থেকে তোদের বারবার বুঝাচ্ছি এই জিনিসটা, আগুলহা স্রোত, তাই তো?
আগুলহাস,
ভারত মহাসাগরের আগুলহা স্রোত কোন কোন স্রোতের মিলিত রূপ, মিলিত প্রবাহ?
মোজাম্বিক আর মাদাগাস্কার, মাদাগাস্কার মিলিত রূপ হচ্ছে আগুলহাস।
মোজাম্বিক এবং মাদাগাস্কার। এগুলো উষ্ণ স্রোত। সোমালি স্রোত উষ্ণ, উত্তর এবং দক্ষিণের স্রোত মৌসুমী স্রোত, এগুলো এগুলো ভারত মহাসাগরের উষ্ণ স্রোত। আর পশ্চিম অস্ট্রেলীয় স্রোত ভারত মহাসাগরের একটি শীতল স্রোত, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আগুলহাস উত্তর হবে।
উচ্চ
বায়ুর আর্দ্রতা পরিমাপক যন্ত্র, আর্দ্রতা, তাহলে কি হবে?
হাই হাইগ্রো হাইগ্রো
হাইগ্রোমিটার হবে। আচ্ছা, আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ মাপক যন্ত্র কি রে? আপেক্ষিক আর্দ্রতা psychrometer.
সাইগ্রো psychrometer psychrometer
landfill থেকে উৎপন্ন গ্যাস কতবার পড়বি এটা?
methane methane methane
তাহলে কি হবে? methane.
এরপরে ভারতের উচ্চতম মালভূমি, বারবার রিপিট হচ্ছে, লাদাখ, তাই তো?
লাদাখ।
ভারতের সর্বপ্রথম কার্যকরী নদী পরিকল্পনা দামোদর, তাই তো?
দামোদর। দামোদর।
কি হবে? দামোদর। তারপর আছে ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র, কেন্দ্র ভারতের কেন্দ্রীয় বনভূমি গবেষণা কেন্দ্র কোথায় আছে এটা?
দেরাদুন। দেরাদুন। দেরাদুনে।
দেরাদুনে।
বলবিল পোকা আক্রমণ হয় কর্পাসে, কর্পাসে, কর্পাসে হয়, কর্পাসে হয়,
বল উইভিল পোকার আক্রমণ, তাই তো? পিঙ্ক বল ওয়ার্ম বা বল উইভিল কোন গাছে রে?
কার্পাসে।
কার্পাস গাছে, তাই তো? কার্পাস চাষ তো করেছিস, তো কার্পাস গাছে যে পোকা সেটা হচ্ছে বল উইভিল।
বল উইভিল পোকা।
ভারতের একমাত্র বন্দর কেন্দ্রিক লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র,
বন্দর কেন্দ্রিক, বন্দর
বন্দর কেন্দ্রিক, একেবারে বন্দরেই গড়ে, বন্দরের কাছে গড়ে উঠেছে লৌহ ইস্পাত।
বিশাখাপত্তনম,
যেমন হলদিয়া একদম বন্দরের কাছে গড়ে উঠেছে একটা হলদিয়া পেট্রোকেমিক্যাল শিল্প, এরকম বন্দর কেন্দ্রিক একটা লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র হচ্ছে বিশাখাপত্তনম, ঠিক আছে?
বিশাখাপত্তনম, বন্দর কেন্দ্রিক বিশাখাপত্তনম,
এটা ইম্পর্টেন্ট, বেশ ভালোই প্রশ্নগুলো এই সেটের, বুঝতে পারি কিনা?
বিশাখাপত্তনম।
প্রথমে থেকে যে পরে যে কয়েকটা সেট ছিল বা আছে এগুলো কিন্তু বেশি গুরুত্বপূর্ণ।
আরব সাগরের রানী কোচি, আরব সাগরের রানী
আরব সাগরের রানী, queen of Arabian sea, কাকে বলা রে?
Arabian sea, কোচিকে বলা হয়।
কোচি বা কোচিন, তাই তো?
ভারতের উপগ্রহ কেন্দ্রটি হচ্ছে ইসরো, ইসরো ভারতের উপগ্রহ গবেষণা
আচ্ছা, এরপরে আছে উপগ্রহ, ভারতের উপগ্রহ গবেষণা কেন্দ্র কি হবে?
গবেষণা
ইসরো। ভারতের উপগ্রহ গবেষণা কেন্দ্র হচ্ছে ইসরো। এসওআই কি তাহলে?
ওটা
সার্ভে অফ ইন্ডিয়া, এটা জরিপ, ভারতীয় সর্বেক্ষণ বিভাগ বা জরিপ বিভাগ। ন্যাটমো, এটা থিমেটিক ম্যাপিং অর্গানাইজেশন, তাই তো?
নেটমেটার বলছে
নেক্সট, শুদ্ধ অশুদ্ধ, যে পার্বত্য হিমবাহ থেকে হিমশৈলের উৎপত্তি হয়, শুদ্ধ না অশুদ্ধ? হিমশৈলটা কি রে? সমুদ্রের জলে ভাসমান বরফের স্তূপ।
স্যার পার্বত্য, পার্বত্য
তো এটা তো মহাদেশীয় হিমবাহ থেকে ভাঙবে, পার্বত্য হিমবাহ থেকে তো গোল গলতে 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 নদী হয়ে আসবে, ওটা কি বরফের খণ্ড আসবে কি? আসবে না। তাহলে এটা অ হবে, কি হবে?
স্যার পার্বত্য হিমবাহ
অ হবে। এরপরে
এটা অশুদ্ধ।
শিলাময় মরুভূমিকে আলজেরিয়ায় হামাদা বলে। শিলাময় মরুভূমিকে সাহারাতে হামাদা বলা হয়, তবে আলজেরিয়াতেও এই হামাদা দেখা যায়, সুতরাং এটি শুদ্ধ হয়ে যাবে। ভ্যান অ্যালেন বিকিরণ বলয় ম্যাগনেটোস্ফিয়ারে দেখা যায়, এটা শুদ্ধ হবে, এটা শুদ্ধ হবে।
ঠিক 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 শুদ্ধ শুদ্ধ। পার্বত্য অঞ্চলের মাটি পটজল সত্য, একটু আগে বললাম পটজল।
পার্বত্য অঞ্চলের মাটি পটজল, এটা একটু আগে বললাম, পার্বত্য অঞ্চলের মাটি হচ্ছে পটজল মাটি। এরপরে লোকটাক হ্রদ নাগাল্যান্ড রাজ্যে অবস্থিত, লোকটাক নাগাল্যান্ডে নেই, মণিপুরে অবস্থিত।
লোকনাথ নাগাল্যান্ড কোন দিকে আছে স্যার? নাগাল্যান্ড কোথায় আছে?
কোথায় আছে অবস্থিত? মণিপুরে অবস্থিত।
নাগাল্যান্ড কোথায়?
এটাকে আবার এইরকম প্রশ্ন দিলে দারুণ ব্যাপার, এরকম আসবে না, একটু কঠিনের ভিতরে, এটা রাজ্য হতে দিবে না, তবু মনে রাখতে হবে কোন রাজ্যে অবস্থিত, এটা মণিপুরে অবস্থিত। এরপর আছে গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, এটা হচ্ছে শত শত ভাগ সত্য নাকি?
শুদ্ধ।
তাহলে গঙ্গা নদীর নিম্ন প্রবাহে সর্বাধিক দূষণ দেখা যায়, এটা শুদ্ধ।
জুঠারে দে, তারপরে দেখ।
এরপরে টোপোগ্রাফিক্যাল টোপোগ্রাফিক্যাল মানচিত্রে জনবসতি বাদামি রঙে দেখানো হয়, জনবসতি লাল রঙে দেখানো হয়, তাই তো?
না না, সমুন্নতি দেখা হয়, সমুন্নতিকে দেখা হয় লাল রঙের দেখা জনবসতি লাল রঙের।
সমোন্নতি রেখা বাদামি রঙে দেখানো হয়, এটা অশুদ্ধ হবে, তাহলে ওয়া।
বাহ,
এরপরে উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ। হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটল ক্রেভাস।
ক্রেভাস,
পৃষ্ঠদেশ বললে কি হবে? ক্রেভাস, ঠিক আছে। এটা মোরগ ঝুটির ন্যায় লাগে, দেখতে কেমন লাগে? মোরগ ঝুটির ন্যায়। পর্বতের ঢাল বরাবর প্রবাহিত নিম্নগামী শীতল বায়ুকে কি বলে? পর্বতের ঢাল বরাবর নিম্নগামী শীতল বায়ু, রাতের বেলা ক্যাটাবেটিক।
ক্যাটা ক্যাটাবেটিক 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 ক্যাটা মানে উপরে ওঠা।
ক্যাটা মানে নিচে নামা, অ্যানা মানে উপরে ওঠা, অ্যানা হচ্ছে দিনের বেলা আর ক্যাটা নিচে রাতের বেলা শীতল বায়ু, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ওটা কি হবে? ক্যাটাবেটিক বায়ু। বায়ুচাপ ড্যাশ এককে পরিমাপ করা হয়, কোন একক পরিমাপ করা হয়?
চাপ মিলিবার, মিলিবার এককে।
মিলিবার এককে। কোন এককে? মিলিবার। বলে না হাজার মিলিবার, হাজার পঞ্চাশ মিলিবার, নয়শো পঞ্চাশ মিলিবার, তাহলে কোন একক পরিমাপ করা হয়ে থাকে? মিলিবার এককে। এরপরে ডগার্স ব্যাংক মগ্নচড়াটি ড্যাশ সাগরে অবস্থিত। ডগার্স ব্যাংক কোন সাগরে অবস্থিত? ডগার্স ব্যাংক সাগর বলেছে। তাহলে সঠিক উত্তরটি হয়ে যাবে উত্তর সাগর, নর্থ সি। নেক্সট, ড্যাশ দূষণের ফলে মিনামাটা রোগ হয়।
পারদ,
পারদ দূষণের ফলে। এটা আসলে জাপানের মিনামাটা সাগরের নাম অনুসারে এই মিনামাটা রোগটার নাম এসেছে, যা মিনামাটা উপসাগরের নাম অনুসারে, ঠিক আছে। ড্যাশ চাষে রেটুন প্রথা প্রয়োগ করা হয়, কোন চাষে রে?
আখ, আখ, আখ আছে।
আখ চাষে। রেটুনটা তাহলে কি রে?
একবার কাটবো তারপর আবার বাড়াবো।
হ্যাঁ, আখ কেটে দেওয়ার পরে যে চারা বেরোবে, তাই তো? ভারতের ভারতের শহর হতে গেলে ন্যূনতম জনসংখ্যা কত লাগবে রে?
পাঁচ হাজার।
পাঁচ হাজার, তাই তো?
হুম, পঁচাত্তর পার্সেন্ট অক্সিজেন হতে হবে।
এরপরে এক দুটি শব্দে উত্তর, বেশি দিস না।
ঠিক আছে।
ধোঁয়াধর জলপ্রপাত কোন নদীতে অবস্থিত? এটা প্রথম থেকে বলে আসছি। ধোঁয়াধর কপিলধারা নর্মদা নদীতে অবস্থিত। কোন নদীতে অবস্থিত?
ধোঁয়াধার কপিলধারা নদী, ধোঁয়াধার নর্মদা নদীতে।
নর্মদা নদীতে, মনে থাকবে তো? মৌক্তিক মেঘ বা শুক্তি মেঘ, মাদার অফ পার্ল ক্লাউড কোন স্তরে দেখা যায়?
এছাড়া
স্ট্র্যাটোস্ফিয়ারে। কোন স্তরে দেখা যায়?
মৌক্তিক মেঘ,
স্ট্র্যাটোস্ফিয়ারে। এরপরে আছে হিমপ্রাচীর কোন মহাসাগরে দেখা যায়? এটাও আটলান্টিক মহাসাগরে। কোন কোন স্রোতের মিলনস্থলে?
আটলান্টিক উপসাগরের স্রোত আর ল্যাব্রাডর স্রোত, শীতল ল্যাব্রাডর স্রোত, উষ্ণ উপসাগরের স্রোত আর শীতল ল্যাব্রাডর স্রোত।
উষ্ণ উপসাগরীয় এবং শীতল ল্যাব্রাডর। এরপরে ভারতে বৃহত্তম অঙ্গরাজ্যের নাম, সোজা কথায় ভারতের সবচেয়ে বড় রাজ্য রাজস্থান।
বৃহত্তম জোরে করে বলতে
পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি স্থল,
এই স্যার গুজরাটে
পশ্চিমী ঝঞ্ঝার উৎপত্তি স্থল কোত্থেকে সৃষ্টি হয়?
কোথেকে কোথেকে
ভূমধ্যসাগরীয় অঞ্চল, ভূমধ্যসাগরীয় অঞ্চল, ঠিক আছে। হুম।
রাজস্থান
এরপরে ভারতে একক বৃহত্তম শিল্প
একক খুব বৃহত্তম শিল্প
ভারতের একক বৃহত্তম শিল্প কোনটা? মানে একাই দেখতে গেলে একা একা করে যদি ধরা হয় কোন শিল্পটা সবচেয়ে বড়? কার্পাস বয়ন শিল্প। ভারতের একক বৃহত্তম শিল্প হচ্ছে কার্পাস বয়ন শিল্প। ঠিক আছে, এর কিন্তু ভালো প্রশ্ন যে এসিকিউগুলো আছে সবটাই বেশ ভালো দেখছি। এরপরে মহাকাশে কৃত্রিম উপগ্রহ যেখানে রাখা হয় তাকে কি বলে রে? প্ল্যাটফর্ম। তাকে কি বলা হয়?
স্টেশন, তিন নম্বর প্ল্যাটফর্ম বলে না?
প্ল্যাটফর্ম বলা হয়। ভারতের সর্বাধিক জনঘনত্বযুক্ত রাজ্য কোনটি? জনঘনত্ব হাইয়েস্ট ডেন্সিটি আছে কোথায়?
বিহার, বিহার
বিহারে। এবং সেকেন্ড,
সেকেন্ড সেকেন্ড
দ্বিতীয় জনঘনত্ব রাজ্য, দ্বিতীয় জনঘনত্ব কোন রাজ্য রয়েছে? পশ্চিমবঙ্গ। আর জনবহুল রাজ্য বলে উত্তরপ্রদেশ।
উড়িষ্যা,
ডান বাম আছে এবার উড়িষ্যা কি মিলছে?
উড়িষ্যা আগে সব মিল
উড়িষ্যাতে কি আছে রে?
উড়িষ্যা, উড়িষ্যা
কিছু আছে? চিল্কা।
তারপর সেটা স্যার উড়িষ্যা চিল্কা আছে।
ঠিক আছে, তাহলে উড়িষ্যার সঙ্গে কি মিলছে? চিল্কা উপহ্রদ, উড়িষ্যার চিল্কা।
মাগে এটা কঠিন হয় সব স্যার, একটু অচেনা লাগছে, একটু
না করে নেই। নীলগিরি, নীলগিরি সর্বোচ্চ শৃঙ্গ ডোডা বেটা বা দোদা বেটা, তাই তো?
একটু অচেনা লাগছে। ডোডা বেটটা
ডোডো, তাই তো? নেক্সট কেরল, ভেম্বনাদ কয়াল।
কেরল,
তার ওখানে কেরলের উপকূলের যে হ্রদগুলো আছে কয়াল বলে, তার মধ্যে ভেম্বনাদ কয়াল, তাই না?
বরাক, বরাকর তিলাইয়া,
আর বরাকর নদীতে তিলায়া বাঁধ রয়েছে, তাই তো?
বরাকর তেলাইয়াবাদ,
হয়েছে?
বরাক।
আরে মিলিয়ে মিলিয়ে আছে, কোনো কিছু কঠিন নেই।
উড়িষ্যা আছে চিল্কা, নীলগিরি,
দুই মার্কের প্রশ্নগুলো দেখ। ধারণ অববাহিকা কি?
পার্বত্য
ধারণ অববাহিকা বা ক্যাচমেন্ট, পার্বত্য অঞ্চলে কোনো নদী এবং তার উপনদীগুলো, কোনো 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 নদীর উপনদীগুলো যতটা অঞ্চল বিস্তৃত, যতটা অঞ্চল জুড়ে বিস্তৃত তাকে কি বলা হয়?
তাকে ধারণা
তাকে ধারণ অববাহিকা বলে। ঠিক আছে,
সাহারা
সমস্ত রেখাটা তো পারবি।
পার্বত্য সমান
সমান উষ্ণতা বিশিষ্ট স্থানগুলোকে মানচিত্রে যে রেখা দ্বারা দেখানো হয় সেটাকে কি বলা হয়?
বলা হয় সমুন্নত, হ্যাঁ সমস্ত রেখা বানটাকা নদী
সমস্ত রেখা। বানডাকা জোয়ারের জোয়ারের সময়, তাই তো?
নদীর মোহনায়
জোয়ারের সময় নদীর মোহনা দিয়ে জল যখন প্রবল বেগে নদীতে প্রবেশ করে তখন সেটাকে কি বলা হয়? বান ডাকা।
বানটাকা
এরপর স্ক্রাবার কি রে?
বায়ু
স্ক্রাবার হচ্ছে গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতি।
গ্যাসীয় বর্জ্য
এই পদ্ধতিতে কি করা হয় যে গ্যাসীয় বর্জ্যগুলিকে গ্যাসীয় বর্জ্যগুলিকে পরিশ্রুত করা হয়। দুই দুটো পদ্ধতি আছে গ্যাসীয় বর্জ্য স্ক্রাবার পদ্ধতি, শুষ্ক এবং আর্দ্র।
আর্দ্র আর্দ্র
আর্দ্র স্ক্রাবারে কি ব্যবহার করা হয়? জল ব্যবহার করা হয়, কিন্তু শুষ্ক স্ক্রাবারে জল ব্যবহার করা হয় না। বিশেষ যন্ত্রের সাহায্যে কি করা হয়? বায়ু থেকে দূষিত পদার্থগুলিকে আলাদা করা হয়। ইউট্রোফিকেশন কি? ইউট্রোফিকেশন
এটা খুব ইম্পর্টেন্ট লাইফ সায়েন্স সব তিনটা সাবজেক্ট ইম্পর্টেন্ট।
তাহলে জল দূষণের ফলে জল দূষণের ফলে
আবদ্ধ জলাশয়ে
আবদ্ধ জলাশয়ে বিভিন্ন অ্যালগির পরিমাণ বৃদ্ধি পায়, ফলে জলে অক্সিজেনের ঘাটতি ঘটে ঘাটতি ঘটে এবং জলজ প্রাণীর মৃত্যু হয়। একে কি বলা হয়?
টপিক যেখানটা
ইউট্রোফিকেশন। এরপর আছে ডেকান ট্রাপ, দাক্ষিণাত্য মালভূমি, মহারাষ্ট্রের মালভূমিকে মহারাষ্ট্র মালভূমিকে দাক্ষিণাত্য মালভূমির মহারাষ্ট্র মালভূমি সিঁড়ির ধাপের মতো সিঁড়ির ধাপের মতো সৃষ্টি হয়েছে, একে বলা হয় কি ডেকান ট্রাপ।
যেখানটা
ডেকান শব্দের অর্থ হচ্ছে দক্ষিণ এবং ট্র্যাপ শব্দের অর্থ হচ্ছে সিঁড়ির ধাপ, ঠিক আছে। এরপর আছে জেট বায়ু কি?
জেট বায়ু, হুম কতবার আসবে এটা? ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারের পশ্চিম থেকে পূর্বের দিকে যে সার্পিলাকার দ্রুত গতি সম্পন্ন সার্পিলাকার
ঊর্ধ্ব ট্রপোস্ফিয়ারে পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত অতি দ্রুত গতিবেগ সম্পন্ন জিওস্ট্রপিক বায়ু হচ্ছে জেট বায়ু, যা সর্পিল পথে প্রবাহিত হয়।
জেট বায়ু, জাহাজগুলা
ঝুম চাষ কি? উত্তর পূর্ব ভারতে উত্তর পূর্ব ভারতে স্থানীয় কৃষি হচ্ছে না স্থানান্তর কৃষি, উত্তর পূর্ব ভারতের স্থানান্তর কৃষি হচ্ছে ঝুম চাষ। যে সাধারণত উত্তর পূর্ব ভারতের পার্বত্য অঞ্চলে আদিবাসী গোষ্ঠীরা বন পুড়িয়ে কয়েক বছর ফেলে রেখে সেখানে চাষবাস করা হয়, চাষবাস করে।
খুঁজি হারিয়ে
এই ধরনের কৃষি ব্যবস্থা ঝুম চাষ নামে পরিচিত। এরপরে শিপিং লাইন এবং শিপিং লেন। লাইন মানে হচ্ছে কোম্পানি, লাইন মানে লেন হচ্ছে পথ বা রাস্তা।
লেন,
তাহলে সমুদ্রে যেসব কোম্পানির জাহাজগুলো চলে তাদেরকে কি বলা হয়?
তাকে শিপিং লাইন shipping line
Shipping line. আর যে নির্দিষ্ট পথ ধরে জাহাজগুলি চলে তাকে কি বলা হয়?
পথ ধরে যায় সেটাকে শিপিং
শিপিং লেন বলে, ঠিক আছে। তাহলে লেন মানে গলি বা রাস্তা বলি না, আর লাইন হচ্ছে কোম্পানি।
হ্যাঁ হ্যাঁ কোম্পানি মানে এখানে এখানে হলো সব বাড়ি আছে।
সেন্সর কি? তাহলে সেন্সর কি?
ক্যামেরায় বিশেষ যন্ত্রের সাহায্যে তথ্য সংগ্রহ করা হয়, তাকে সেন্সর বলা হয়।
ক্যামেরায় লাগানো যে বিশেষ যন্ত্রের সাহায্যে বিভিন্ন বস্তু তথ্য সংগ্রহ করা হয় তাকে কি বলা হয়? সেন্সর। সেন্সর কয় কয় প্রকার?
দুই প্রকার, নিষ্ক্রিয়, সক্রিয়, অ্যাক্টিভ প্যাসিভ।
দুই প্রকার, সক্রিয় আর নিষ্ক্রিয়, তাই তো?
পিক্সেল কি?
আচ্ছা, পিক্সেল এটা পারবি? পিক্সেল হচ্ছে উপগ্রহ চিত্রের ক্ষুদ্রতম একক।
ক্ষুদ্রতম স্কেল
পিক্সেল কথাটা হচ্ছে পিকচার এলিমেন্ট।
এলিমেন্ট,
এইগুলো এইগুলো বর্গাকার ঘর, ঠিক আছে।
উপগ্রহ চিত্রের উপগ্রহ
উপগ্রহ চিত্রে অনেকগুলো ক্ষুদ্র ক্ষুদ্র বর্গা ঘরের বর্গাকার ঘর হতে পারে। পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো দেখ, হিমবাহ জলাধার মিলিত কার্যের ফলে তিনটি ভূমিরূপ করতেই হবে। বৃষ্টিপাত বিশেষ করে শৈলক্ষেপটা অবশ্যই করবি, দুই প্রকার না দিলেও শৈলক্ষেপটা অবশ্যই দিবি, নাম ধরে দিয়ে দিবে, ঠিক আছে। উষ্ণতার তারতম্যের কারণ ও স্তরের বিন্যাস করে একটি স্তরের বৈশিষ্ট্য ব্যাখ্যা করতে দিবে, দুটি স্তরে নাও দিতে পারে, একটি বা দুটি স্তরের বৈশিষ্ট্য বলতে পারে। ট্রপোস্ফিয়ার আর এবং স্ট্র্যাটোস্ফিয়ারের দুটো বৈশিষ্ট্য ভালো করে পড়ে রাখবি।
ভারত,
জোয়ার ভাটার কারণ চিত্র সহ, এটা বড় প্রশ্ন, সবটাই কিন্তু বেশ ভালো আছে।
তারপরে ভারতের পূর্ব পূর্ব পশ্চিম উপকূল
ভারতের ভূগোল থেকেও এটা পশ্চিম ও পূর্ব ভূগোলের মধ্যে পার্থক্য, ভালো প্রশ্ন। গম উৎপাদনের অনুকূল পরিবেশ, এটাও করতে হবে। মৃত্তিকা সংরক্ষণের উপায়।
সংরক্ষণ বলতে কি বুঝো পাই?
এর সংজ্ঞা এবং উপায়। ভারতের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্রীয় ভবন গড়ে ওঠার কারণ পূর্ব পূর্ব এবং মধ্য বলবে, তুমি ভারত বলেছে যাই হোক, কিন্তু পূর্ব পূর্ব ভারত বা পূর্ব মধ্য ভারত বলবে, ঠিক আছে।
হ্যাঁ, শুধু ভারত বলবে, পূর্ব
কচ্ছের রন, ডাল হ্রদ, বিন্ধ্য পর্বত, বিশাখাপত্তনম, কার্পাস বয় উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত শিল্প কেন্দ্র পোর্ট ব্লেয়ার। পোর্ট ব্লেয়ারটা হয়তো আসবে না, ওটা ইম্পর্টেন্ট না তত না। ভারতের ধান প্রধান মৃত্তিকা গবেষণা কেন্দ্র, ভারতের সবচেয়ে কম জনসংখ্যাযুক্ত রাজ্য, ভারতের রাজধানী শহর। তো এখান থেকে গুরুত্বপূর্ণ কোনটা? কচ্ছের রন করবি, ডাল হ্রদ করবি, বিন্ধ্য পর্বত করবি, বিশাখাপত্তনম করবি, কার্পাস উৎপাদক অঞ্চল, পশ্চিমবঙ্গের লৌহ ইস্পাত লৌহ ইস্পাত কেন্দ্র, পোর্ট ব্লেয়ার করার দরকার নেই। ভারতের প্রধান মৃত্তিকা গবেষণা কেন্দ্র এটা করতে পারিস। ভারতের সবচেয়ে কম জনসংখ্যাযুক্ত রাজ্য অরুণাচল প্রদেশ করে রাখতে পারিস।
রাজধানী, তারপর রাজ তারপর রাজধানী।
ভারতের রাজধানী ভারতের রাজধানী শহর দিল্লিকে নির্দেশ করছে, দিল্লিকে বিভিন্নভাবে দিতে পারে।
হ্যাঁ, নতুন দিল্লি।
তো এই পর্যন্তই।